So hello everyone, কি অবস্থা সবার? নাইকির হচ্ছে রিসেন্ট আউটলেট ওপেন হয়েছে বনানীতে। আমি লোকেশনটা দেখাবো এবং ডিটেলসটা বলবো, লাইক হচ্ছে কে কীভাবে আসতে পারবেন এবং জুতার বর্তমান প্রাইস রেঞ্জটা কীরকম বলার ট্রাই করবো। তো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new blog. আমি একটু হচ্ছে লোকেশনটা প্রথমে দেখাই, একটু আসুন। এটা বেসিক্যালি 11 নম্বর রোড। হ্যাঁ, 11 নম্বর রোড আমি দেখাচ্ছি। যারা গুলশান থেকে আসবেন, গুলশান 1 বা 2, এটা হচ্ছে বেসিক্যালি আপনার আমি দেখাই আগোরা রোড বলতে পারেন, বা গুলশান 2 থেকে আসলে সোজা। আর যদি এই পাশটা দেখাও, বনানী থানা থেকে আসেন, এইটা হচ্ছে কাকলি যে সৈনিক ক্লাবের যে রোডটা, এই রোড দিয়ে আসলে আমি এবার দেখাচ্ছি। আর যদি বনানী সুপার মার্কেট থেকে আসেন, সেই ক্ষেত্রে একদম হোটেল শেরাটন, রাইট, শেরাটন থেকে সোজা আসলে মানে চার রাস্তা যে মোড়টা, বেসিক্যালি এটা হচ্ছে লোকেশনটা দেখাও, road number 11, house number 57। I think আমি ক্লিয়ারলি বুঝাইতে পারছি। তো আমি এখন ভিতরে যাব। অ্যাজ পার I know ভিতরে হচ্ছে ক্যামেরা অ্যালাউড না, সেটা তাদের policy, I do respect their policy, এটা আমি না বলি। আমি আপনাদেরকে এখন দেখাবো আমি কোন শুটা নিচ্ছি আর বর্তমানে ওদের এখানে সর্বোচ্চ কত রেঞ্জের শু আছে। এবং আরেকটা জিনিস আমি শেয়ার করি, পূর্বে একটা প্যারা খাইতাম আমরা যারা নাইকের জুতা ইউজ করি, লাইক হচ্ছে যে গুলশান 2 একটা আউটলেট আছে বাটা, ওইখানে নিয়ে যেত, এছাড়া তেমন কোনো অপশন ছিল না। বাট আলহামদুলিল্লাহ নাইকি রিসেন্টলি আউটলেট ওপেন করছে, গত বৃহস্পতিবার এটা অফিসিয়াল ওপেন হয়েছে। এখন আপনারা সব ধরনের নাইকির অফিসিয়াল শু এখানে পাবেন। So let's go to my purchase. তো আমি এখন দেখাই আমি যে শুটা নিচ্ছি, ভিতরে আসলে ভিডিও অ্যালাউড না, সো নাথিং টু do. কর্তৃপক্ষ হয়তো ইন ফিউচার ভিতরে অ্যালাউ করবে। আমারটা দেখাই, সি নাইকি রানিং, এটার প্রাইস হচ্ছে 16,990, মানে এটা ভ্যাট ট্যাক্স সহ, আলাদা কোনো পেমেন্ট নাই, ঠিক আছে? কোয়ালিটি মানে স্যাটিসফাইড। আর আমি যেহেতু ইউজার, আমি একটু আমার পূর্ব জুতোটা দেখাই, আমি একটু চেষ্টা করে দেখাই। এটা আমি কিনছিলাম 2018-এ, আমি পড়ছি হচ্ছে এখন কত, 23, 5 বছর। তখন প্রাইস ছিল এটার, আমি 10,500 সামথিং অ্যামাউন্ট নিয়েছিলাম। তো 5 বছরে 10,000 টাকা value for money. Trust me, নাইকির শু আপনি অনেকগুলো টাকা নিবে আপনার থেকে, but end of the day এই টাকাটা মানে আপনার লস হবে না। আমি যেহেতু সাজেস্ট করছি, নাইকি আমাকে টাকা পয়সা দিচ্ছে এরকম কিন্তু না, মার্কেটিং করতেছি না, বাট আমি যেহেতু ইউজার, আমি জানি যে এই টাকাগুলো লস হবে না। আমি একটু লোকেশনটা আরেকবার দেখাচ্ছি নিজের হাতে নিয়ে, একটু দেখেন। তো এইটা হচ্ছে ওদের আউটলেটটা, লাইক এখান থেকে আপনারা নিতে পারবেন। হাউস নাম্বার হচ্ছে 57, রোড নাম্বার 11, ব্লক বি। আর আসার জায়গাটা আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে বনানী সুপার মার্কেট থেকে সোজা এই রাস্তাটা আপনার হচ্ছে 11 নম্বরের দিকে আসলে, এই রোড দিয়ে আসলে মানে শেরাটনের পাশ দিয়ে বনানী মসজিদটা থেকে সোজা আসলে পাবেন। আর যদি এই দিক থেকে আসেন, I mean from হচ্ছে গুলশান 2 বা গুলশান 1 ব্রিজ যেটা, এটা দিয়ে আসবেন, সেই ক্ষেত্রে আপনি ইজিলি আসতে পারবেন হচ্ছে সোজা আসবেন বনানী 11-র দিকে যাবেন বা কাকলের দিকে গেলে যে রোডটা বাজে, এই রোডের ঠিক পাশেই নাইকি।
ডিবিএল লাইফ স্টাইলের মাধ্যমে নাইকি হচ্ছে অথেন্টিক, এখানে আপনারা সব ধরনের শু পাবেন। I am sorry, ভিতরে যেতে পারতেছি না, কজ হচ্ছে রেস্ট্রিকশন আছে, ভিতরে ভিডিও করা যাবে না। এই হচ্ছে বিষয়। যাদের হচ্ছে লোকেশন নিয়ে কনফিউশন থাকবে আর একবারে ক্লিয়ার করে দিলাম। I hope আপনাদের গুগল ম্যাপ খুঁজতে হবে না, একদম ইজিলি এটাতে আসতে পারবেন, ঠিক আছে? তো জুতা কেনা শেষ, বাসায় যাই, ভালো থাকবেন সবাই। এখানে আপনারা সর্বোচ্চ যেটা দেখলাম 35 অব্দি আছে, মানে 35K-তে একটা শু আছে, এটা আপনারা নিতে পারবেন, এটা একদম লেটেস্ট মডেল। আর বাকি হচ্ছে 20, অলমোস্ট 20, 18 এরকম বাজেট। তবে 15 নিচে এই মুহূর্তে কোনো শু নাই নাইকির এই আউটলেটে। 14,999 হচ্ছে একদম লোয়েস্ট প্রাইস, এর নিচে কোনো শু নাই। 15।